ক্লাস সিক্স এর বলা হয়েছে, ক্লাস সেভেন এর বলছি, সিক্সটাও বুঝে নিতে পারবে। ক্লাস সেভেন এর ইতিহাস পরীক্ষায় দেখো একের যে প্রশ্নগুলো রয়েছে এমসিকিউ, শুধুমাত্র আমরা প্রশ্নের প্রপার নাম্বার দিয়ে উত্তরটা লিখে দেবো। যেমন একের এক মোহাম্মদ ঘুরি দিয়ে একটা প্রশ্ন রয়েছে, তাই তো? তো আমরা কি করব, একের এক বলে এবিসিডির মধ্যে যেটা উত্তর হবে সেই নাম্বারিংটা করে উত্তরটা লিখে দেবো। যদি সি হয় তাহলে লিখবো একের একের সি বলে চারজন অনুচরের মধ্যে, বোঝা গেল? যদি ডি হয় তাহলে একই রকম নাম্বারিং করে ইয়ে। আর শর্ট কোশ্চেন, যে টাইপের শর্ট কোশ্চেনের উত্তর যখন লিখবে সবকটা শর্ট কোশ্চেন সেই একই জায়গায় শেষ করবে। যেমন এখানে একের দশটা আছে, তাহলে এই একের দশটার মধ্যে তুমি যেটা পারো বা না পারো সবকটার মানে নাম্বারিং করে রাখবে। ওই একের প্রশ্নগুলোরই উত্তর পেজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখবে না, তাহলে নাম্বার ভালো হবে না, তাহলে কিন্তু তোমার প্রশ্ন বাদ চলে যেতে পারে বা বিভিন্নভাবে কাটা হয়ে যেতে পারে। টিচার যাতে সুন্দরভাবে প্রশ্নপত্রটা খুঁজে পায় তার জন্য কি করতে হবে, যখন যে নাম্বারিং এর উত্তর করব সব একই জায়গায় রাখার চেষ্টা করব। তারপরে রয়েছে দুইয়ের গুলো আছে, দু এক কথায় উত্তর দাও। তাহলে দু এক কথায় উত্তর দাও মানে আমরা প্রশ্নের নাম্বার দিয়েই করব। যেমন দুইয়ের আই বলে আরবি ভাষায় সুলতান শব্দের অর্থ কি আছে, আরবি ভাষায় সুলতান শব্দের অর্থ হলো বলে উত্তরটা লিখে দেবো। দিয়ে দুইয়ের যে কটা আছে সেই এক নম্বরের প্রশ্নগুলো সব একই জায়গায় রাখার চেষ্টা করব। যদি আমরা সেই মুহূর্তে না পারি সেই জায়গাটা দরকার হলে একটু ফাঁকা রাখবো, কিন্তু একের সব কটা একই জায়গায়, দুইয়ের সব কটা একই জায়গায়, বিশেষ করে শর্ট কোশ্চেন গুলো একই জায়গায় রাখার চেষ্টা করবে। বোঝা গেল? যে দাগ নাম্বারে শর্ট কোশ্চেন করছো সেই দাগ নাম্বারে সব কটা একই জায়গায় করবে। তারপরে তিনেরটা আছে সত্য মিথ্যা লেখো, এখানে নাম্বারিং করে সত্য মিথ্যা লিখে দেবে। যেমন তিনের এক, এটা সত্য না মিথ্যা, তাহলে সত্য হলে সত্য লিখবে, মিথ্যা হলে মিথ্যা লিখবে। তিনের দুই মিথ্যা অথবা সত্য, এইরকম। এখানে পুরো প্রশ্নটা টুকে কেউ সময় নষ্ট করবে না। ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও, সেখানে আমরা কি করব, চারের ক স্তম্ভ বলে আই দিয়ে লেখা আছে খলিফা, তারপর দুই দিয়ে লেখা আছে বলবন, তিন দিয়ে খলজি বিপ্লব, চার দিয়ে রাজা গণেশ। এই চারটে নাম পরপর বাঁদিকে আমরা লিখবো যেমন ভাবে আছে। এবার ডান দিকে কি করব, ডান দিকে খলিফার পাশেই আমরা উত্তরটা লিখবো, মানে ডান দিকের এখানে এবিসিডির মধ্যে যেটা হবে উত্তর সেটা ঠিক সেটার পাশেই হবে। যদি খলিফার জন্য উত্তর হয় বাংলা, তাহলে খলিফার পাশে এ দিয়ে লিখে দেবো বাংলা, বোঝা গেল? যদি খলিফার জন্য উত্তর হয় দুর্বাস, তাহলে খলিফার পাশেই আমরা বি নম্বর দিয়ে লিখে দেবো দুর্বাস। বুঝতে পেরেছিস? ওপরে কস্তম্ভ খস্তম্ভ হেডিং না করলেও হবে, আমরা প্রপার নাম্বারিং করে উত্তর লিখবো। কোনো ইয়ে তীর চিহ্ন দিয়ে পুরোটা টুকে ওইসব করতে যাবি না কেউ। তারপরে বিবৃতি সিদ্ধান্ত রয়েছে, পাঁচের এক বলে একটা বিবৃতি দেওয়া আছে, তার তার ব্যাখ্যা রয়েছে তিনটে। আমরা বিবৃতিটা টুকবো না, আমরা পাঁচের এক দিয়ে ব্যাখ্যা যে ব্যাখ্যাটা হবে, যেমন তিনটে ব্যাখ্যা দিচ্ছে, ব্যাখ্যা ওয়ান টু থ্রি, যদি ব্যাখ্যা থ্রি হয় তাহলে লিখবো পাঁচের এক বলে ব্যাখ্যা থ্রি কথাটা লিখে ব্যাখ্যা থ্রিতে যা লেখা আছে লিখে দেবো। যদি ব্যাখ্যা দুই হয় ব্যাখ্যা দুই বলে সেই উত্তরটা লিখে দেবো। আমরা বিবৃতি কথাটা লিখবো না, প্রশ্ন লিখে সময় নষ্ট আমরা করবো না, নাম্বারিং করে ব্যাখ্যা যেটা হবে সেটার উত্তর লিখে দেবো। তারপরে যেটা আছে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো তিনটে, যেটা যে কোনো তিনটে আছে সেটা আমরা তিনটেই করব, বেশি আমরা করব না। সেখানে একদম আমরা যখন উত্তরটা করব আমাদের উত্তরপত্রে যেন প্রশ্নের ওয়ার্ডটা থাকে, প্রশ্ন যেটা নিয়ে হয়েছে সেই প্রশ্নের ওয়ার্ডটা পারলে আমরা হেডিং করে উত্তর করতে পারি, অথবা কিছু প্রশ্নের তো হেডিং করা যায় না, সেটা আমরা ওই উত্তর লিখতে লিখতেই লাস্টে যেন ওই প্রশ্নের ওয়ার্ডটা যেন তোমার উত্তরপত্রে থাকে। বুঝতে পারি? যেমন পাট্টা কাবুলিয়ত বলতে কি বোঝো, এখানে আমরা হেডিং করতে পারবো। পাট্টা বলে পাট্টা সম্পর্কিত লিখে দিলাম, কবুলিয়ত বলে হেডিং করলাম, কবুলিয়তের উত্তরটা লিখে দিলাম। আর এই হেডিংটা অন্য কালির পেন দিয়ে করবে, কালো কালি কালো কালির পেনটা দিয়ে হেডিং করবে, আর নীল কালি দিয়ে উত্তরটা করবে। ইকতা, ইকতাদার এগুলোও তাই, ইকতা বলে আমরা ইকতার উত্তরটা লিখলাম, ইকতাদার বলে ইকতাদারের উত্তরটা লিখলাম। আবার যেমন কোথায় কেন শাহজাহানাবাদ শহরটি গড়ে উঠেছিল, এটাতে কোনো হেডিং করা যাবে না, সেটা আমরা পূর্ণ বাক্যে উত্তর লিখবো, এইখানে এই সময় এই শহরটা গড়ে উঠেছিল। তারপর যে কোনো তিনটে যেটা দিয়েছে সেটা একদম প্রপার নাম্বারিং করে আমরা উত্তরটা লিখবো। বড় প্রশ্নের উত্তরে আমরা কালো কালির পেনটা ইউজ করব, তাহলে কিন্তু উত্তরটা দেখতে অনেক বেশি ভালো লাগবে এবং পরীক্ষায় অনেক বেশি নম্বর হবে। কারণ ইতিহাসের এই প্রশ্নগুলোর ক্ষেত্রে কিন্তু তুমি যতটা সুন্দর করে লিখবে তত ভালো নম্বর পাবে। তারপরে বড় কোশ্চেন যেগুলো আছে এভাবেই করব। সবাই বুঝতে পেরেছে? আর বাকিগুলো সবই তো বললাম, আশা করি সবাই বুঝতে পারছে। ক্লাস ক্লাস সিক্স এর কোনো সমস্যা আছে প্রশ্নপত্রে? একই টাইপের প্রশ্ন উত্তর, কোনো প্রশ্নের আমরা প্রশ্নটুকে সময় নষ্ট করব না। যেমন এখানে আছে বেমানান শব্দটি খুঁজে বার করো, তাহলে তিনের এক নম্বর দিয়ে বেমানান শব্দটি হলো বলে উত্তর লিখে দেবো। তারপর দু নম্বর দিয়ে বেমানান শব্দটি হলো বলে উত্তর লিখে দেবো। শূন্যস্থান পূরণ করো, নাম্বারিং করে উত্তরটা শুধু লিখবো শূন্যস্থানে, ওই পুরো প্রশ্ন টুকবো না, শুধু শূন্যস্থানে কোন উত্তরটা হবে সেটা লিখবো। এইরকম ভাবে সব করতে হবে। আর খাতার উপরে যেন সবার নাম, ক্লাস এগুলো যেন সুন্দর করে সঠিকভাবে লেখা হয়। আর খাতার চারিদিকে সবার মার্জিন টানা থাকবে, যদি চারিদিকে না পারি অন্তত দুই দিকে সুন্দর করে মার্জিন টানবো। পরীক্ষক তোমার খাতা যখন দেখবে সে তত বেশি খুশি হবে তোমার খাতা দেখে, এবং নম্বরটা তুমি তত বেশি পাবে।